আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই জানেন আমার বাইক কিনা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো বাইক কেনার পরে আপুরা এবং দুলাভাইরা সবাই মিলে, আব্বুদের সাথে সবাই মিলে চলে আসলাম কাশ্মীরি ফুড গার্ডেন। মানে আমরা এখন কাশ্মীরিতে খাইতে যাব সবাই মিলে, যেহেতু খানা পিনার টাইম হয়ে গেছে। তো দুপুরের খাবারটা আমরা এখন এখানেই খাবো। আর একটা কথা যে আজকের খাবারটা হচ্ছে যে আমার পক্ষ থেকে, কারণ আমি নতুন গাড়ি কিনছি এই জন্য। তো ভাইয়ারা কিন্তু অলরেডি বসে গেছে, আমি এখন যাব ভাইয়াদের কাছে। তো আসুন, এইটা কিন্তু আমাদের পাবনা লতিফ টাওয়ার, এটা হচ্ছে আমাদের পাবনা 6 নম্বর লতিফ টাওয়ারে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলাকে শুক্রিয়া, অশেষ শুক্রিয়া যে আজকে আমার মানে জীবনের সব থেকে বড় একটা স্বপ্ন, মানে একটা ছেলের সব থেকে বড় একটা স্বপ্ন হচ্ছে তার বাইক। আলহামদুলিল্লাহ আজকে আমার সেই স্বপ্নটা পূরণ হলো। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আর আজকে যেহেতু আমাদের বাইকের সব কাজ শেষ, তো এই জন্যই আসলাম আমাদের এখানে খাইতে। তো আসুন আসুন, খাইতে বসে গেছে। তো আমরা আজকে কি খাই, আজকে আমার তরফ থেকে ভাইয়াদের জন্য কি রয়েছে এটাই দেখাবো। এই যে দেখুন ভাইয়ারা কিন্তু অলরেডি বসে গেছে। এই যে এটা আমার ছোট দুলা ভাই, এই যে ছোট দুলা ভাই, ওইটা বড় দুলা ভাই, সবাই জানেন। আর এই যে আব্বু এখানে খাইতেছে।
আমরা তো বাসায় প্রত্যেক দিনে ভালো মন্দ খাওয়া দাওয়া করি আল্লাহর রহমতে। আজকে আমরা মনে করলাম বড় লোকের রেস্টুরেন্টে চলে আসি, যেই কথা সেই কাজ, আমরা সবাই চলে আসলাম পাবনা লতিফ টাওয়ার 6 নম্বর ফ্লোরে কাশ্মীরিতে। এখানে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, যেহেতু অনেকটা ক্ষুধা লাগছে সবারই। অনেকক্ষণ ধরে আমরা বাইক বাজারে ছিলাম। আর এর আগের ভিডিওতে আপনারা অবশ্যই দেখছেন যে বাইক কিনতে কিন্তু অনেকক্ষণ সময় লাগছে আমাদেরকে, অনেকটা পরিশ্রম করতে হয়েছে এখানে। তো আমরা সরাসরি চলে আসি খাওয়া দাওয়া করতে। এই যে এটা আমার ছোট আপুর ছেলে রামিম, মানে অনেকক্ষণ ধরে একটা বার্গার নিয়ে খাইতাছে, এখন পর্যন্ত শেষ করতে পারে নাই। আর অন্যদিকে দেখাইতেছে আপনাদেরকে এই যে আমাদের তামু, মানে আমার বড় আপুর ছেলে ছোটটা, এ তো অনেকক্ষণ ধরে জুস খাইতাছে, জুস খাইতে আইছে। তো চলুন আমার ভাগ্নে জুস খাওয়া না দেখে এই রেস্তোরাঁর ভিউটা দেখে আসি। এই রেস্তোরাঁটা কিন্তু খুবই সুন্দর রেস্তোরাঁ, আর এর মধ্যে আপনার বসার জন্য খুবই একটা সুন্দর স্থান রয়েছে, যেটা হচ্ছে এটা মানে ফুল দিয়ে সাজানো, আপনি এখানে ছবি তুলতে পারেন। আর অন্যদিকে রয়েছে এই যে বাচ্চাদের জন্য খেলার একটা পার্ক, ছোট্ট ধরনের। আপনারা যদি এই রেস্তোরাঁয় ছোট পোলাপানদের নিয়ে আসেন তাহলে অবশ্যই তাদেরকে এখানে ছেড়ে দিয়ে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন আরামসে, চিন্তামুক্ত হয়, যেরকম আমরা করতেছি। এই যে আমাদের দুইটা ভাগনাকে এখানে রাইখা আমরা খাওয়া দাওয়া করতেছি। এদিকে ওরা প্রচুর পরিমাণে খেলাধুলা করতেছে। আর এখানে কিন্তু ওরা না আরো অন্য সালপলো আছে। আর এদিকে কথা বলতে বলতে মানে আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমরা বাসার জন্য একটু নিয়ে নিলাম। এদিকে ওয়েটার ভাই আমাদের বিলটা দিয়ে গেল, তো প্রায় 4000-এর মতো বিল আসলো। এটা কিন্তু কাশ্মীরের সব থেকে প্রথম যে সেক্টরটা, এটাই হচ্ছে কাশ্মীরি ফুড গার্ডেন, এটা দিয়ে শুরু হয়। আর এদিকে আমরা বাসার জন্য কিছু নিয়ে নেবো, যেহেতু আজকে যেহেতু নতুন বাইক কিনছি এই জন্য খালি হাতে যাওয়া যাবেই না, যেহেতু বাসায় লোক আরো আছে, তাই জন্য আমরা মনে করলাম বাসার জন্য এইখান থেকে কিছু বিরিয়ানির প্যাকেট নিয়ে যাওয়া যাক। আর এখান থেকে প্রায় আমরা 3-4টা প্যাকেট নিয়ে নিলাম বাসার জন্য, যেহেতু বাসায় আপুরা অ্যান্ড আম্মুরা আরো লোক আছে। আবারও বিরিয়ানির প্যাকেটগুলো আমরা হাতে নিয়ে চলে আসি শপিং মলে। তো সবাই শপিং মলে ঘোরাঘুরি করতেছে, এখানে সবাইকে নিয়ে এখন আমরা বাসার দিকে রওনা দিব। আরেকটা কথা, আজকে যে বাইক কিনলাম এইটার জন্য কিন্তু কোনো মিষ্টি কেনা হয়নি। মনে করলাম যে আমরা মিষ্টি কিনি কিছু, তো মিষ্টির দোকানে চলে আসলাম। তো এইখান থেকে আমরা কয়েক প্যাকেট মিষ্টি কিনে নিলাম, যেহেতু মিষ্টি মুখ করাতে হবে সবাইকে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদেরকেও মিষ্টি মুখ করাবো।